হ্যাঁ হ্যাঁ, আমি শুভ বলছি।
আমি নন্দিতা, নন্দিতা বোস।
ও নন্দিতা? কে নন্দিতা?
বারে, এর মধ্যে ভুলে গেলেন? পরশুদিন পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
হ্যাঁ হ্যাঁ বলুন। আচ্ছা, আপনি আমার সেল নাম্বার কোথায় পেলেন?
আপনার মা সেদিন আমাকে দিয়েছিলেন আর বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে কিছু কথা বলার থাকে তুমি বলতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
না মানে আমারও, আমরা তো এক্স্যাক্টলি এই অঘ্রাণেই বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসা করার ছিল।
বেশ তো, বলুন না।
সব কথা কি টেলিফোনে হয়? আমি একদিন আপনার বাড়ি যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? তাছাড়া লোকে কি ভাববে বলুন তো?
কেন, লোকে ভাবার কি আছে? আপনি তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছটা চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, রান্না খুব ভালোই হয়েছিল।
আর ইলিশ মাছটার কথা বলুন,
হ্যাঁ, সেটাও দুর্দান্ত ছিল।
ওটা কিন্তু পাঁচশো টাকা কেজি ছিল, এক কেজি আড়াইশো ছিল।
এ মা, ছি ছি, এত সবের কি দরকার ছিল বলুন তো?
আরে আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য। ছেলের বাড়ি বলে কথা, ভয় নেই। আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাবেন বলুন তো?
বলছিলাম কি, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে।
না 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 না, তা কি করে হয়?
কেন?
লোকেশনটা দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পর যাব সেই বাড়িটা দেখে নিতে হবে না?
লোকেশন?
যদি কোনো অ্যাডিশন অল্টারনেশন করতে হয়।
তার মানে আপনি বলছেন আসবেনই?
হ্যাঁ মশাই, আসবই।
তাহলে রোববারেই আসুন।
রোববার ইম্পসিবল, আমার নাচের ক্লাস আছে না। আমি বরং শনিবার শনিবার যাই।
শনিবার? সে তো আমার অফিস আছে।
ছুটি নেবেন? ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নিতে পারবেন না? আপনারা যেদিন এসেছিলেন আমার বাবাও তো ছুটি নিয়েছিল।
ঠিক আছে, তাহলে আসুন।
শুনুন, সকালেই যাব কিন্তু, আর আপনার ওখানেই খাওয়া দাওয়া করব। আর একটা জায়গায় তারপর ইন্টারভিউ নিতে যাওয়ার আছে। তাদেরও না আমাকে খুব পছন্দ হয়েছিল। আমার অবশ্য আপনাকেই বেশি পছন্দ। দেখুন না, তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো? টাকা নিলে ঝামেলা মিটে যেত। বাবা কোথায় গাড়ি কিনতে যাবে বলুন তো?
সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
ওই জন্যই তো আমার আপনাকে বেশি পছন্দ।
Thank you. তাহলে শনিবারে ঠিক আসবেন।
ও ভালো কথা, চিকেন করবেন না যেন।
কেন, চিকেনে আবার কি সমস্যা?
আমি আবার মটনটাই বেশি প্রেফার করি।
আচ্ছা আচ্ছা,
আপনাদের বাড়ির কাছেই তো মানিকতলা বাজার, তাই না?
হ্যাঁ, কেন বলুন তো?
দেখবেন তো ওখানে কাঁকড়া পাওয়া যায় কিনা।
ক্যাঁকড়া
হ্যাঁ মশাই, কাঁকড়া। আপনার আপনার ঝাগড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক।
কিছু বললেন?
না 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 না, আপনার মা, I mean আমার শাশুড়ি মা খুব পার্শে মাছের গল্প করছিলেন। পার্শে মাছের ঝাল কিন্তু আমি অবশ্যই খাবো। এবার রাখি।
হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু, শনিবারে আমি অফিস কামাই করে আপনার জন্যই পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথা আর মোটা চাল আমার একদম সহ্য হয় না। রাখি, শুভরাত্রি।
সে কি আমার নামের সঙ্গে রাত্রি জুড়ে দিলেন যে?
<laughs> ও, আপনার নাম শুভ, তাই তো? রাত্রিতে আপনার এত আপত্তি কিসের মশাই? শুভকে তো নিবিড়ভাবে রাত্রিতেই পাওয়া যাবে। ভীষণ খেলেন, আরো কত কি খাবেন কে জানে। রাখি।
রাখুন। নেক্সট পর্ব। এসো এসো আমার ঘরে এসো আমার।
আসতে পারি? আসতে পারি?
খুলছি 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 খুলছি।
আসতে পারি? আসবো?
আপনি আসুন আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন বুঝি?
রবীন্দ্র ওই একটু আধটু আর কি,
উচ্চারণটা ঠিক করতে হবে, বাইরে থেকে শুনতে লাগছো লাগছিল এসো এসো আমার ঘরে এসো।
এক্সাইটমেন্ট বুঝলেন, এক্সাইটমেন্ট এক্সাইটমেন্ট এরকম হয় আর কি।
আপনাকে কিন্তু
আপনাকে আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও কিন্তু পাঞ্জাবিটা দারুণ লাগছে, ফাটাফাটি।
আপনি আসবেন বলেই তো কালকেই কিনেছি,
কেন পাঞ্জাবি ছিল না?
ছিল পুরানো।
তাই পরতেন, বাজে পয়সা খরচ করেন কেন? আপনার মা কোথায়? কই দেখতে পাচ্ছি না তো।
আমার মাসি মানে আমার মাসি হসপিটালাইজড হয়েছে, তাই মাকে চলে যেতে হলো।
আর আমার পাশে মাছের ঝাল।
চিন্তা করবেন না, মা যাবার আগে সব রান্না বান্না করে গেছেন। চলুন বসা যাক।
চলুন চলুন চলুন। আপনি সেদিকেই অ্যাট্রাক্ট মাইনেটা বললেন না, আপনি সেদিনকে এক্সাক্ট মাইনেটা কিন্তু বললেন না।
ওই কেটে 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 কুটে নাইনটি সেভেন থাউজেন্ড
প্লেসিপ আছে, একবার ভেরিফাই করে নেব।
আছে, দিচ্ছি।
আপনার সেভিংস কিরকম? ফিক্সড ডিপোজিট ফিক্সড ডিপোজিট কত? মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে?
বাবা, আপনি তো একদম অফিস ইন্টারভিউ করছেন।
আপনার মাও কিন্তু আমাকে কোন রান্নার কোন মশলার কথা জিজ্ঞাসা করেছিলেন। আপনিও কিন্তু আমার এডুকেশন সার্টিফিকেটও দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, আপনার অফিসে কি নাইট ডিউটি করতে হয়?
কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজবেন্ডের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে গেছে, I mean divorce হচ্ছে।
কেন?
আমি কি আমি কি করে বলবো?
আমি কি করি?
মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজবেন্ডের নাইট ডিউটি প্রয়োজন।
এই জানেন তো, আমারও নাইট ডিউটি আছে।
বাহ, ফুল মার্কস।
হ্যাঁ, মার্ক সাহেবও তাই বলেন। এই একটু শরবত খাবেন?
ভুঁড়িটা কিন্তু আপনাকে কমাতে হবে। পাঞ্জাবিটা একটু তুলেন তুলুন তুলুন তুলুন।
এই এই কি করছেন, কি করছেন?
লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য?
বিশ্বাস করুন, আমি কোনো রকম ইশারা করিনি।
করেছিলেন মশাই, করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আবার আদর করার অছিলায় টেনে দেখে নিয়েছিলেন চুলটা অরিজিনাল কিনা।
আমি খুব লজ্জিত এ ব্যাপারে।
লজ্জার কিছু নেই, বাড়ি তো ফাঁকা। আপনার যদি আমাকে কিছু জিজ্ঞাসা করবার থাকে করতে পারেন।
এই ভাত খাবেন?
চলুন চলুন, একটু খিদে পেয়ে গেছে, খেয়েই নি। আচ্ছা চলুন, একটু পরেই খাবো। চলুন আগে বাড়িটা ঘুরে দেখা যাক।
আসুন আসুন। এইটা হলো আমাদের ড্রয়িং রুম।
বাহ, চমৎকার, খুব সুন্দর সাজানো।
পছন্দ হয়েছে?
আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ, আমার খুব বই পড়ার ঝোঁক তো,
ওই রচনাবলীর কটা খণ্ড বলুন তো?
ওই দশ বারোটা হবে।
আজ্ঞে না মশাই, ওখানে যে পনেরোটা খণ্ড আছে। এত লেখকের রচনাবলী কিনেছেন?
বললাম না, বই পড়া আমার নেশা।
ব্যাংকের পাসবইটার দিকেও তো একটু নজর রাখবেন। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
আসুন, এইটা হলো কমন প্লেস, মানে ওই টিভি দেখা, খাওয়া দাওয়া,
না না, এই স্পেসটা আমার কিন্তু আরেকটু বড় চাই। আমি তো এখানে নাচের ক্লাস নেব না, কমপক্ষে তিরিশ চল্লিশটা মেয়ে যেখানে নাচবে।
ওতে অসুবিধা হবে না। আমি বরং বরং এই মাঝের দেয়ালটা ভেঙে দিই, তাহলে স্পেসটা বেড়ে যাবে। বারান্দায় দাঁড়াই।
সে কি বেডরুম দেখাবেন না?
এখনই বেডরুম দেখবেন? আমি তো ভেবেছিলাম ফুলশয্যায় একটা নতুন চমক দেব।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
কিছু বললেন?
না মশাই, কিছু বললাম না।
আসুন, এই হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে ছয় সাত খাটের কথা বলেছেন, কোথায় পেশ করবেন বলুন তো? ঘরে তো আর একটু দাঁড়াবার জায়গা থাকবে না, সারাক্ষণই কি বিছানায় বিছানায় কাটবে?
তার মানে কি বলতে চাইছেন বেডরুমটা চেঞ্জ করব?
আর বাথরুম কোথায় বলুন তো?
কমন প্লেসের ওপাশে?
অ্যাটাচ নয়? ও মাই গড, আমার শরীর খারাপ লাগছে।
না, অ্যাটাচ নয়। কেন?
স্ট্রেঞ্জ, নন্দীগ্রামে ভাত খেয়ে আদি সপ্তগ্রামে আসাতে যাবেন?
কি বলুন তো, এখন তো আর বাথরুম তৈরি করা যাবে না। তার থেকে এক কাজ করি, বেডরুমটাকেই বাথরুমের পাশে নিয়ে যাই।
কে বাড়ির প্ল্যান কি করেছিল বলুন তো?
আমি নই, রান্নাঘর দেখবেন?
না না, যেখানে আমি কোনোদিন ঢুকবো না সেই জায়গা আমি দেখতে চাই না।
আচ্ছা ঠিক আছে, নেক্সট পর্ব শুরু হচ্ছে। আপনার খিদে পায়নি?
হ্যাঁ এবার খাবো, চলুন চলুন এবার টেবিলটা সাজাই।
এ বাবু মাথাটা সরা একটু এদিকে।
আপনার অ্যাকচুয়ালি মা নেই, আপনার অসুবিধা হচ্ছে না তো? অ্যাকচুয়ালি মা নেই, আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না মশাই, কোনো অসুবিধা হচ্ছে না। আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি এত কিন্তু কিন্তু করবেন না তো। আর একটা মাছ দিই।
আপনি বলেন আরেকটা নেই।
না না মশাই, আমার পেট ভরে গেছে। আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
হ্যাঁ, মনে হচ্ছে আমাদের বিয়েটাই হয়ে গেছে।
ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়? বাগান টাগান নেই?
বাচ্চা বাচ্চা কোথা থেকে? ও হলে হ্যাঁ, ওই আমাদের অপরের ছাদটা রয়েছে, ছাদে খেলবে।
আরে মশাই, আস্তে খান আস্তে খান, অত তাড়াহুড়ি করবেন না তো।
জানি
সব কিছুর একটা এটিকেট আছে। জানি আপনার মায়ের রান্না ভালো, তা বলে অত আঙুল চাটবেন না তো, একদম বিচ্ছিরি লাগছে।
আমাদের বিয়েটা মনে হয় আর হবে না,
কেন বলুন তো?
সবেতেই তো মাইনাস পয়েন্ট।
দাঁড়ান, খাবার পর আর একটা পরীক্ষা নেব, তাতে যদি
খেয়ে উঠে আবার একটা পরীক্ষা।
<laughs> এই প্রথম আপনি।
এই প্রথম আপনি হাসলেন, গালে একটা টোল পড়লো, ঠিক শর্মিলার মতো।
বাবু মাথাটা সরা এদিকটা একটু
শর্মিলাটা আবার কে?
শর্মিলা ঠাকুর জানেন, আপনাকে না আমি খুব ভালোবেসে ফেলেছি,
সরে বস, সরে বস একটু।
কোনোদিনও প্রেম করেননি?
সাহসে কুলাইনি।
আর কোনো আদর টাদরও করেননি?
একবার
কাকে?
শর্মিলা ঠাকুরের ছবিতে,
কাউকে কোনোদিন জড়িয়েও ধরেননি?
ওটিও একবার
কাকে?
সাধক বামা খেপার মূর্তিকে।
এবার আমি চলি। আর একটা কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল ছিল?
না, আমি প্রথম।
যাক, একটা ব্যাপারে আপনার সাথে আমার মিল আছে বটে।
খাওয়ার পর কি একটা পরীক্ষা নেবেন বলেছিলেন।
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
নেক্সট দৃশ্যান্তর শুরু হচ্ছে। নন্দিতা বাড়ি যাওয়ার পর নন্দিতা ফোন করেছে। নিশ্চয়ই নন্দিতার ফোন। বড় ভয় করছে যদি নাকচ করে দেয়। আজই ফাইনাল, মানে পাকা কথার দিন। মাকে দেবো? না না, নিজেই দেবো, যা আছে কপালে। হ্যালো হ্যালো, আমি মা বলছি, সরি সরি, আমি শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলাটা কাঁপছে যে।
সারা শরীর কাঁপছে, আপনাকে কি করে দেখাই বলুন তো?
প্রবলেমটা কি বলুন তো?
আমার পেট খারাপ, এই না না মানে আমার মন খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে।
হ্যাঁ ওই কাছাকাছি তো, মানে ওই দুটোই খারাপ। আপনি কি ঠিক করলেন?
হবে না বুঝলেন, একদম হবে না। অনেক ভেবে দেখলাম হবে না।
আমি জানতাম হবে না
কি হবে না জানতেন?
আমাদের বিয়ে।
আমি কি তাই বলেছি? আমি বলেছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব নয়।
হুররে!
আস্তে আস্তে মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর খারাপ করে দেব।
তুমি না খুব ভালো।
এরই মধ্যে তুমি
না মানে তুমি তুমি লজেন্স খুব ভালো, আপনাকে একদিন খাওয়াবো। সেদিন কখন বাড়ি ফিরলেন?
আপনার বাড়ি থেকেই বাড়ি ফিরেছি।
সে কি আরেক জায়গায় ইন্টারভিউ নিতে যাবেন বললেন?
কেন যাব বলুন তো? মনের মতো মানুষ পেয়েছি, পেয়ে গেছি যে। স্মার্ট ছেলে আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। আর শর্মিলা বামাখ্যাপা নয় কিন্তু, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই।
শুনতে পাচ্ছেন না? আমার বুকে সানাই অলরেডি বাজতে শুরু করে দিয়েছে।
কই শুনতে পাচ্ছি না তো,
বুকের মধ্যে কান পাতুন।
রিসিভারে তো কান পেতে আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
ও এইবার বুঝেছি বুঝেছি, আমার বুকেও না সানাই বাজছে।
হ্যাঁ।
হ্যাঁ নমস্কার।
নমস্কার।